আজ সারা বেলা কাটে না সময়।
আজকে সেই মানুষটার জন্মদিন, যার হাসিতে, অভিমানে, নীরবতায় সব কিছুতেই আমি ভালোবাসা খুঁজে পাই। শুভ জন্মদিন পাপা। এপ্রিলের 9 তারিখে পাপা 4 বছর পূর্ণ করে 5 বছরে পড়ল। সকাল থেকেই ওর জন্মদিনের নানান রকম আয়োজন শুরু হয়ে গেছে। এখানে গায়ে হলুদ পর্ব চলছে, আর সব শুরুতেই মা ওর গায়ে হলুদ লাগাচ্ছে। আমাদের পরের জেনারেশন দেখতে গেলে পাপা কিন্তু আমাদের বাড়ির বড় ছেলে আর সব থেকে আদরের। মা ওকে খুব ভালোবাসে। শুধু মা কেন, বাড়ির প্রত্যেকেই ওকে খুব ভালোবাসে। এবার মায়ের পর্ব শেষ, এবার এসেছে কাকিমা। কাকিমার সাথে ওর তো যুদ্ধ লেগে যায়, ও কাকিমাকে ভীষণ মারে, অবশ্যই ভালোবাসে। কাকিমা ওকে ভীষণ ভালোবাসে। এরপরে এলো জেঠু, জেঠু ওকে হলুদ লাগিয়ে দিল। পাপা এখানে শান্ত বাচ্চা হয়ে আছে। আর এই হচ্ছে সুন্দর মুহূর্তগুলোকে ফোনবন্দি করার সময়। বনুরা চলে এসেছে, এখানে আরও কয়েকজন এসেছে, মানে বোন ভাই সবাই, সবাই হলুদে হলুদ পরে আছে। চারপাশটা কত সুন্দর লাগছে। এখানে দিদি সোনা বাবাকে নিয়ে নাচ করছে, যেহেতু গান চলছে, আর ও ভীষণ খুশি হচ্ছে। এবার চলুন আবার আশীর্বাদ পর্বে চলে আসি। কাকিমা এখানে পাপাকে গায়ে হলুদ দিয়ে দিল। আমার জীবনে ছোট পিপি বলে ডাকা আমার পাপা। আমি জানি না আগামী এই সুন্দর মুহূর্তগুলো সাক্ষী হয়ে আমি থাকতে পারবো কি না, তবে তুমি জেনে রেখো তোমার ছোট পিপিকে সব সময় যে কোনো সময় তুমি পাশে পাবে। এই হচ্ছে জেঠিমা, চলে এসে জেঠিমাও গায়ে হলুদ দিচ্ছে। পাপা তো খুব খুশি হচ্ছে, সবাই ওকে এতটা প্রায়োরিটি দিচ্ছে। ও তো এতটা বোঝে না, কিন্তু সবার যে ভালোবাসা সেটা তো অতি অবশ্যই ভালো বোঝে। এই হচ্ছে পিসুমণি, আপনারা তো সবাই পিসুমণিকে চেনেন। আর পিসুমণি ওকে বলে এটা আমার বর, তাই বরকে একটা চুম্বন দিল। আর এখানে পিসুমণি বলছে তুমি আমাকে হলুদ লাগিয়ে দাও, আমি কিন্তু তোমার একমাত্র বউ। ছোট পিসুমণিও এখানে গায়ে হলুদ দিচ্ছে। এই হচ্ছে শেষ পর্ব।